কই বন্ধ করো, এভাবে সুখ ভোগ করতে পারি না রোগ হলে। এই জন্য জান্নাতে 2 নম্বর ভয় হবে, হাই হাই যদি আমি জান্নাতে অসুস্থ হয়ে যাই তাহলে তো আমি জান্নাতের সুখটা ভোগ করতে পারবো না। 3 নম্বর টেনশন হবে জান্নাতে আমি যদি বুড়া হইয়া যাই তাহলে জান্নাতের সুখ ভোগ করতে পারবো না। আপনারা খেয়াল করেন, দুনিয়ার জীবনে সমস্ত আনন্দর মজা 100-তে 100 মজা পায় কারা? বৃদ্ধ মানুষেরা না যুবকেরা? বলেন তো, বৃদ্ধ মানুষেরা মজা পায় না, যুবকেরা সমস্ত মজা ভোগ করতে পারে ভালোভাবে। তাই জান্নাতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ যুবক অবস্থায় জান্নাতে ঢুকাবেন। আল্লাহর রসুল বলেন, পুরুষদের বয়স হবে 33 বছর আর মহিলাদের বয়স হবে 18 বছরের কুমারী। আল্লাহ সবাই এই বয়সেই জান্নাতে ঢুকাবেন। কিন্তু ভয় হইতে পারে, যদি আমি বুড়া হয়ে যাই তাহলে তো জান্নাতের নেয়ামত আমি ভোগ করতে পারবো না। এই হলো 3 নম্বর টেনশন। 4 নম্বর টেনশন হলো ভয় হবে, আল্লাহ তুমি তো জান্নাতের সব আমাকে দিছ, কালকে সকালে উঠে যদি দেখি সব ছিড়াইয়া নিয়ে গেছো তাইলে তো শেষ হয়ে গেল। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। অনেক মানুষ দুনিয়াতে আছে, আজকে ফকির কালকে ধনী, কালকের ধনী পরশুর ফকির, আজকের রাজা আরেকদিন ফাঁসির আসামির সাজা। এভাবে আছে না নাই দুনিয়াতে? আছে। তাই আল্লাহ তাআলা এই বান্দার মনে ভয় থাকবে, আয় হায় আমি যদি জান্নাতের সুখটা বেশি দিন ভোগ করতে না পারি, আল্লাহ যদি কেড়ে নেন, ছিনিয়ে নেন, আমার কি হবে? টেনশন কয়টা বলেন না? জান্নাতে ঢুকার পরে টেনশন হবে কয়টা? চারটা। 1 নাম্বার, আমি মরে গেলে কি হবে, মৃত্যু নিয়ে টেনশন। 2 নাম্বার, আমার অসুখ হলে তখন তো আমি জান্নাতের মজা নিতে পারবো না, অসুস্থতার টেনশন। 3 নাম্বার, আমি যদি বৃদ্ধ হয়ে যাই তাহলে তো জান্নাতের মজা উপভোগ করতে পারবো না, বার্ধক্যের টেনশন। 4 নাম্বার, আল্লাহ যদি আমার এখন যা দিছেন কালকে যদি এগুলি ছিড়ায় নেন তাহলে তো আমি ভালোভাবে ভোগ করতে পারলাম না, তো এই নিয়ামত হারিয়ে ফেলার টেনশন। এই চারটা টেনশন প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে জান্নাতে গেলেও ঘুর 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 করতে থাকবে। আল্লাহ রসুল বলেন, তোমাদেরকে টেনশন ফ্রি করার জন্য আমি জান্নাতে একটা ফেরেশতা পাঠাবো, ফেরেশতা ঘোষণা দিবে। আল্লাহ রসুল বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, জান্নাতের গেটে দাঁড়িয়ে ঘোষকের ঘোষণা দিবে, ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা আবাদা ওয়া ইন্না লাকুম আন তুনআমু ফালা তাবআসু আবাদা। আল্লাহ রাসূল বলেন, তোমার চারোটা টেনশন থেকে তোমাকে মুক্ত করার জন্য, তোমার চারোটা টেনশন থেকে তোমাকে টেনশন ফ্রি করার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার ঘোষণা আসবে চারটা বিষয়ে। এক নম্বর বলা হবে, হে জান্নাতীরা, তোমরা জান্নাতে জীবনে ঝুঁকে পড়েছ, জান্নাতে কোনো মরণ নাই, জান্নাতে কোনো মৃত্যু নাই, জান্নাতে চিরস্থায়ীভাবে তোমরা থাকবে, তোমাদের কখনো মৃত্যু আসবে না, জান্নাতে কোনো মরণ নাই। এটা শোনার পরে এক নম্বর টেনশন শেষ হয়ে যাবে। দুই নম্বরে ঘোষকে ঘোষণা দিবে, ওয়াইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। হে জান্নাতীরা, তোমরা ভয় পাচ্ছ তোমার কখনো জ্বর হয়ে যায় কিনা, মাথা ব্যথা হবে কিনা, পেট ব্যথা হবে কিনা, তুমি অসুস্থ হবে কিনা। আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষকে ঘোষণা দিচ্ছি, জান্নাতে মানুষের কেবল সুখেই থাকবে, সুস্থতাই থাকবে, কেউ কোনোদিন অসুস্থ হবে না। জান্নাতে কেউ কোনোদিন অসুস্থ হবে না। সমস্ত অসুস্থতা দুনিয়াতে একটু সবর করেন, একটু কষ্ট করেন, একটু সয়ে নেন, মৃত্যুর পরে আর কোনোদিন আপনি অসুস্থ হবেন না। তারপরে তিন নম্বরে জান্নাতের ঘোষকে ঘোষণা দিবে, ওয়াইন্না লাকুম আন তাশিকু ওয়ালা তাহরামু আবাদা। এই জান্নাতের মুসলমান, তুমি ভয় পাচ্ছ তুমি বুড়ো হয়ে যাও কিনা, তুমি বৃদ্ধ হয়ে যাও কিনা, তুমি বার্ধক্যে পৌঁছে যাও কিনা, আমি আল্লাহর ঘোষক তোমাকে ঘোষণা দিচ্ছি, জান্নাতে আল্লাহ তোমারে ঢুকানোর সময় 33 বছরের যুবক অবস্থায় ঢুকিয়েছেন, এই বয়সটাই তোমার স্থায়ী থাকবে, তুমি কখনো জান্নাতে বার্ধক্যে আসবে না, বৃদ্ধ হবে না, বৃদ্ধ হবে না কেউ, সবাই যুবক এখানে, জীবন অনন্তকাল যুবক। চার নম্বরে ঘোষকে ঘোষণা দিবে, ওয়াইন্না লাকুম আন তুনআমু ফালা তাবআসু আবাদা। তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামতকে চিরস্থায়ী করে দেওয়া হয়েছে, কোনো একটা নিয়ামত তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে না। তোমাকে যে কয়টা হুর দেওয়া হয়েছে হুর স্থায়ী থাকবে, তোমাকে যতগুলো ফলের গাছ দেওয়া হয়েছে স্থায়ী থাকবে, তোমাকে যা কিছু দেওয়া হয়েছে স্থায়ী থাকবে, কোনো একটা নিয়ামতও কালকে নয়, অনন্তকাল পর্যন্ত কোনোদিন ছিনিয়ে নেওয়া হবে না। চার ঘোষণা পাওয়ার পরে জান্নাতীদের সুবহানাল্লাহ আনন্দের কোনো শেষ থাকবে না, এত খুশি হবে। এই জন্য আপনারা বলেন, আপনারা এই জান্নাতে যাইতে চান কিনা বলেন তো? আপনারা কি জান্নাতে যেতে চান? সবাই একটু মেহেরবানি করে বলেন, জান্নাতে যাইতে চান? আল্লাহ তুমি দেখতেছ এই ময়দানের জামিয়া দারুল হেদায়া মাদ্রাসা মাহফিলের মাঠে যারা উপস্থিত, ও আল্লাহ, এদের সবাই রে কাল হাসরে তোমার নবীর সুপারিশ দিয়া জান্নাত দান করিও। হাত নামান, আমরা যে আলোচনা করতেছিলাম, আপনি জান্নাতে যদি যেতে চান তাহলে হাসরের মাঠের পাঁচটা প্রশ্নের উত্তর আগে ক্লিয়ার করতে হবে। ওই যে আলোচনা যেখান থেকে শুরু করেছিলাম, কঠিন মুহূর্তে পাঁচটা প্রশ্নের উত্তর আপনি রেডি করে যাবেন। কাল হাসরের মাঠে দেখবেন আপনার প্রত্যেকটা ধাপে আপনি পাশ হয়ে গেলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে আপনার আমলনামা ওজনে দেওয়া হবে। ওজনে দেওয়ার সময় প্রথম হিসাব হবে আপনার ঈমান আছে কিনা। প্রত্যেকটা মানুষ সারা বিশ্ববাসী প্রথম তার আমলনামার হিসাব করতে গিয়া প্রথমে আগে হিসাব হবে ঈমান আছে নাই নাই, ঈমান আছে না নাই, এটার হিসাব আগে হবে। এই হিসাবের মধ্যে যারা পাস তাদের জন্য আবার দ্বিতীয়বার ওজন পাল্লা দাঁড় করানো হবে। এই হিসাবে যে ফেল, যার ঈমান নাই তার জন্য আল্লাহর কোনো হিসাব নিকাশই নাই। তোমার তো ঈমানই নাই, তোমার আমলের হিসাব নিয়ে লাভ কি? যাও তুমি বিনা হিসাবে জাহান্নামে চলে যাও। এই জন্য এক নম্বরে আল্লাহ হিসাব নিবেন তোমার ঈমান আছে কিনা। তুমি দুনিয়ার জীবনে মুসলমান ছিলা না হিন্দু ছিলা, আগে হিসাব নিব। তুমি দুনিয়ার জীবনে মুসলমান ছিলা না খ্রিস্টান ছিলা, আগে হিসাব নিব। তুমি দুনিয়ার জীবনে মুসলমান ছিলা নাকি বৌদ্ধ ছিলা, আগে হিসাব নিব। তুমি দুনিয়াতে মুসলমান ছিলা নাকি কাদিয়ানি ছিলা, আগে হিসাব দাও। যদি মুসলমান হয় তাহলে তারপরের আলোচনা, আর যদি মুসলমান না হয়, ঈমান না থাকে, আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এমন লোকদের জন্য আমি পরের বার আর কোনো হিসাবের পাল্লা দাঁড় করাবো না, তার আর কোনো হিসাবেরই দরকার নাই। তোমার তো আসলটাই নাই, তোমার তো মূল জিনিসটাই নাই, তোমার তো জান্নাতের আসল জিনিসটাই নাই, এই জন্য তুমি বিনা হিসেবে জাহান্নামে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। ঈমান নাই, এর আর কোনো হিসাবেরই দরকার নাই, তুমি বিনা হিসাবে জাহান্নামে চলে যাও। পক্ষান্তরে যাদের ঈমান আছে পাল্লাই মিটারে ধরা পড়বে তোমার ঈমান আছে। এখন আপনি বলতে পারেন হুজুর কার ঈমান আছে কার ঈমান নাই, এটা তো অন্তরের ব্যাপার, এটা আল্লাহর মিটারে আল্লাহর মাপে পাল্লাই কেমনে ধরা পড়বে? আপনি দুনিয়াতে চিন্তা করেন, দুনিয়ার মধ্যে আপনার জ্বর মাপার একটা মিটার আছে, দুনিয়ার মধ্যে গরম ঠান্ডা মাপার জন্য ওয়েদারের মিটার আছে, দুনিয়ার মধ্যে সব কিছু ওজন মাপার জন্য মিটার আছে, কারেন্টের ভোল্টেজ মাপার জন্য মিটার আছে। এত কিছু মিটার আপনার মাথার বুদ্ধি দিয়ে যদি আপনি বানাইতে পারেন, আপনার অন্তরে ঈমান আছে কিনা সেটার মিটার কি আল্লাহর বুদ্ধি দিয়ে বানাইতে পারবেন না।
বলেন, পারবেন না আল্লাহ? আল্লাহ পারবেন। এই জন্য আল্লাহ আপনার অন্তরে ঈমান আছে কিনা আল্লাহর মিটারে বানিয়ে ধরা পড়বে আপনার ঈমান আছে না নাই। থাকলে পরের হিসাব। এবার পরে হিসাব হবে আপনার ঈমানের সাথে সাথে আমল আছে কিনা। এক নম্বর হিসাব হবে আপনার জীবনের নামাজ আছে কিনা। নামাজ যদি থাকে তাহলে আপনার কাছে বেহেশতের আসল চাবি আছে। যার নামাজ নাই তার কাছে বেহেশতের আসল চাবি নাই। আসল চাবি কেন বললাম একটু বোঝার চেষ্টা করেন। এখানে ওলামায়ে কেরামও আছে, তালেবে ইলমও আছে, আপনারা যারা ধর্মপ্রাণ মুসলমান আপনারাও আছেন। এক হাদিসে আল্লাহ রাসূল বলেন নামাজ বেহেশতের চাবি। আপনারা এই কথা আজকে প্রথম শুনলেন না আগেও শুনেছেন? আগে শুনছেন কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আল্লাহর হাবিব বলেন জান্নাতের চাবি হচ্ছে নামাজ। জান্নাতের চাবি হচ্ছে নামাজ। সাহাবীরা কত বুদ্ধিমান চিন্তা করেন। আপনার তো আমার ওয়াজ শোনার পরে কোনো প্রশ্ন জাগে নাই। সাহাবীদের জ্ঞান কত উচ্চ ছিল, নলেজ কত বেশি ছিল। সাহাবীরা আল্লাহ রসুলকে সাথে সাথে ধরছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন নামাজ জান্নাতের চাবি, তাহলে ঈমান কি? কারণ নামাজ দিয়েই যদি জান্নাতে যাওয়া যায় তাহলে তো আর ঈমানের দরকার নাই। আমি মুসলমান হইলেও নামাজ পড়ে জান্নাত পাবো, খ্রিস্টানেও যদি নামাজ পড়ে তার কাছেও তো চাবি আছে, হিন্দু যদি বলে নামাজ পড়ি তার কাছেও তো চাবি আছে, কালকে থেকে যদি কাদিয়ানিও নামাজ পড়ে কাদিয়ানির কাছেও তো চাবি আছে। তাহলে হিন্দু নামাজ পড়লেও তো জান্নাত, খ্রিস্টান নামাজ পড়লেও তো জান্নাত, ইহুদি নামাজ পড়লেও তো জান্নাত, কাদিয়ানি নামাজ পড়লেও তো জান্নাত। তাহলে তো সবার কাছে জান্নাতের চাবি আছে। ফের সাহাবীদের বুদ্ধিমত্তা দেখুন, তারা আল্লাহ রসুলকে এই প্রশ্ন করছেন। রাসূল বলেন না না না, কথা আছে, বুঝতে হবে। আরে নামাজ হলো আসলে মূলত জান্নাতের চাবি হলো ঈমান, আর নামাজ হলো সেই চাবির দাঁত। দাঁত চিনেন? চাবির মধ্যে দাঁত থাকে না, কাটা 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 থাকে না? কোন দাঁত ভাঙ্গা চাবি দিয়ে কি তালা খোলা যায়? যায় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল বলেন যেই মানুষের ঈমান আছে তার কাছে শুধু চাবি আছে, যার নামাজও আছে তার চাবির দাঁতও আছে। যদি শুধু ঈমান আছে নামাজ নাই, চাবি আছে দাঁত নাই, দাঁত ছাড়া চাবি দিয়ে সে জান্নাতের তালা খুলতে পারবে না। পক্ষান্তরে কোন মানুষের শুধু ঈমান আছে নামাজ নাই, সেও শুধু ঈমান দিয়া প্রথম দফায় জান্নাতের তালা খুলতে পারবে না।
আর যে ব্যক্তি শুধু নামাজ পড়ছে ঈমান নাই, তার শুধু দাঁত আছে, মূল চাবিটাই তো নাই, শুধু দাঁত দিয়া কেমনে তালা খুলবে? তাইলে বোঝা গেল চাবিও লাগবে, চাবির দাঁতও লাগবে, দুটোটা থাকলে তালা খুলবে, একটা থাকলে তালা খুলবে না। অর্থাৎ ঈমানও লাগবে, নামাজও লাগবে। শুধু ঈমান আছে নামাজ নাই, জান্নাতের তালা খুলবে না। শুধু নামাজ আছে ঈমান নাই, জান্নাতের তালা খোলা যাবে না। এই কথা আল্লাহ রাসূল বুঝাইছেন। ঈমান মূলত চাবি, আর এই চাবির দাঁত হচ্ছে নামাজ। এবার বলেন তো, আপনারা যারা এখানে আসছেন, আমি তো বিশ্বাস করি আপনাদের সবার ঈমান আছে, তার মানে চাবি আছে। এখন যাদের চাবিতে দাঁত লাগানো বাকি আছে, আপনারা কি চাবিতে দাঁত লাগাইতে চান? বলেন চান কিনা? আল্লাহর সাথে একটু ওয়াদা করতে পারবেন? আজকে থেকে আর কখনো আমরা জীবনে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে 5 ওয়াক্ত নামাজ ছাড়বো না, আল্লাহর সাথে ওয়াদা করলাম। বলেন ওয়াদা করছেন কিনা? বলেন করছেন সবাই? আচ্ছা, হাত নামান। আমরা সবাই, আমাদের তো ঈমান আছে, জান্নাতের চাবি আছে, এই চাবির দাঁত লাগিয়ে নেব। যার যেই নামাজগুলি পড়া হয় না, আজকে থেকে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে নামাজ পড়ব, আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হব, আল্লাহ তুমি তোমার নবীর মুখে আমাদেরকে জানিয়ে দিয়েছ ঈমানের সাথে নামাজ না থাকলে চাবি আছে দাঁত নাই এমন হবে। তাই আমি ওয়াদা করলাম, ঈমানও আছে, নামাজও পড়ব, চাবিও আছে, দাঁতও লাগাবো, তবেই জান্নাতে যেতে পারবো, না হলে জান্নাতে যেতে পারবো না। কথাটা বুঝছেন? মকুন সুস্তি নামাজে পঞ্জে গানা, মকুন সুস্তি নামাজে পঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহর ওলিরা বলেন, সাবধান, নামাজের মধ্যে কোনো অলসতা করবে না, কারণ যারা অলসতা করে, অবহেলা করে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট তাদের জন্য জাহান্নাম বলে ঘোষণা দিয়েছে। জাহান্নাম তারা যাবে। বেনামাজ আবুদ পুরুস্তা হর দুরা দুজখ বুরান, বেনামাজ আবুদ পুরুস্তা হর দুরা দুজখ বুরান, দর শরীয়ত ওয়াজিব আমাদ কুশতনে আবে নামাজ, দর শরীয়ত ওয়াজিব আমাদ কুশতনে আবে নামাজ। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ পড়বে না এমন নামাজি বেনামাজি আর কাফেরের মধ্যে কোনো বেশকম নাই। তুমি মুমিন, তোমার কপালে তো লেখা নাই, তুমি মুমিন, তোমার বুকে তো লেখা নাই, তুমি ইমানদার, তোমার হাতে তো লেখা নাই, তুমি ইমানদার, তোমার জামাই তো লেখা নাই। কেমনে বুঝবে তোমার ইমান আছে না নাই? তোমার ইমানের সাথে যদি নামাজ থাকে তাহলে প্রমাণ হবে তুমি মুসলমান। যদি তোমার মধ্যে নামাজ না থাকে, একটা হিন্দু ছেলের মাঝে, একটা কাফেরের মাঝে আর তোমার মাঝে কোনো ব্যবধান থাকতে পারে না।
একটা মুমিনের সাথে একটা কাফেরের মৌলিক ব্যবধানের জায়গা হচ্ছে নামাজ। মুমিনের আমলে নামাজ থাকে, কাফেরের আমলে নামাজ থাকে না। তাই আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুমুল্লাযী ইয়াতাআহাদুল মাসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। তোমরা যদি ওই ব্যক্তিটাকে দেখতে পাও যে ব্যক্তি নামাজি, মসজিদে আসা যাওয়া করে, নামাজে অভ্যস্ত, সে যে ইমানদার কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, নির্দ্বিধায় তাকে তুমি ইমানদার বলে সাক্ষী দিয়ে দাও। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে কাল হাসরের মাঠের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আলোচনা করলাম। কাল হাসরের মাঠে আমাদের কি কি প্রশ্ন হবে, প্রশ্নের কি উত্তর দিব সবিস্তারে আলোচনা করলাম। হাসরের মাঠের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং হাসরের মাঠে আমরা সমস্ত বিপদ কাটিয়ে জান্নাতে গেলে আমি কিভাবে জান্নাতের সমস্ত সুখ চরমভাবে উপভোগ করতে পারবো সে সম্পর্কে সবিস্তারে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাই যা কিছু আলোচনা হলো হৃদয়ঙ্গম করে সারা জীবন প্রদান করুন, আমিন। আমার পরবর্তী দিনে আলোচনা।